বলুন, তোমরা কিরাম উম্মত হয়েছো আমার মাথায় ঢোকে, কি উম্মতের বাহাদুরি দেখাচ্ছ মাথায় ঢোকে। যে রসুলের জন্য আল্লাহ কিবলা পরিবর্তন করে দেয়, যে রসুলের প্রেমে উম্মতকে আল্লাহ এত ভালোবাসে, কিয়ামতের দিনে তারা আগে জান্নাতে যাবে, কোন নবীর উম্মতরা আগে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবীকে এত ভালোবাসে, তার উম্মতকেও এত ভালোবাসে, অথচ সেই উম্মত আল্লাহ তার রসুলকে ভুলে রাস্তা ক্রস করে চলে গেছে। আজকের দিনে আপনি দেখুন, একশো পার্সেন্টের মধ্যে পঁচাশি পার্সেন্ট মানুষ খারাপের রাস্তা ধরে নিয়েছে, অন্যায়ের রাস্তা ধরে নিয়েছে, হারামের রাস্তা ধরে নিয়েছে। কেন ভাই? আগের মানুষরা কি হারাম না খেয়ে বেঁচে থাকতো? আগের মানুষ কি খেতে পেত? আগের মানুষ কি ঘর বাড়ি তৈরি করেননি নাকি? আলহামদুলিল্লাহ, আগের মানুষ আমাদের থেকে আরো ভালো ছিল। তাদের বাড়ি ঘরদোর হয়তো মাটির ছিল, কিন্তু তাদের বাড়িতে একটা রহমত ছিল, শান্তি ছিল, ভালোবাসা ছিল, প্রেম ছিল। যার বাড়িতে যাওয়া হতো তার বাড়িতে ভালো লাগতো, মজা লাগতো। আজকের দিনে বড় লোক, কোটি টাকার মালিক, তার বাড়িতে যান, আপনি এমন ব্যবহার পাবেন যে আপনি জীবনে তার ঘরে পা দেবেন। কথা ঠিক না ভুল? একবার তার বাড়িতে যদি আপনি যান, আপনি নিজে কোনোদিন বলবেন ধর আর জীবনে ওর বাড়ি যাবো না। এই রকম মানুষ একটা বাড়িতে গেলে তার মানবতা, তার প্রেম, তার ভালোবাসা না হয়ে সে বড় লোক আল্লাহ বানিয়েছে।
তরুণীরা, এ নবীর আশিকেরা, শুনে রেখে দাও, তোমার আমার চিন্তা অবশ্যই করতে হবে। কেননা নবী দয়া নবীর উম্মত পৃথিবীর জমিনে আল্লাহ বানিয়েছে। এ যুবকেরা, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ জানিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আর কোন নবী আলাইহিস সালাম না দুনিয়া জমিনে আসবে না, তবে মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ ওয়া আউয়াল ওয়া আখির নবী করে বানিয়েছিল। আল্লাহ নবী সর্বপ্রথমে নবী হয়েছেন, আখিরিতেও এসেছেন নবী হয়ে। এ যুবকেরা, তাই আমার আল্লাহ আমার হাবিবকে অনেক বড় সম্মানের পাত্র দান করেছে, তাই তেনার উম্মতকেও সম্মানের পাত্র দিয়েছে। তবে সেই উম্মত যদি রাসূলুল্লাহকে ধরতে পারে অবশ্যই কামিয়াবি হয়ে যাবে, না হয় কামিয়াবি হওয়াটা বড় কঠিন ব্যাপার হয়ে যাবে। রক্তের গরমে শয়তানের ধোকায় পড়ে যেও না গো, রক্তের গরমে বিভিন্ন হারাম কাজ করে ফেলো না গো, রক্তের গরমে অন্যায় বালিশ কাজ করে ফেলো না গো, রক্তের গরম দেখা দেখিয়ে শরিয়াতকে তুমি জবাই করে ফেলে দিও না গো। কেননা তুমি জানো না আর থেকে তোমার আমার নবী যে ঈমান, তোমার আমার নবী নূহ নবী দয়া নবী তোমাকে আমাকে জান্নাতের রাস্তা দেখাতে গিয়ে রক্তের গরমটাকে হারিয়ে দিয়েছিল, অথচ তিনাকে আল্লাহ নবী করে দুনিয়া জমিনে পাঠিয়েছিল। আমার হাবিবের রক্তের গরম দেখালেও চলতো, কিন্তু আল্লাহ নবী রক্তের গরম দেখায়নি। আল্লাহ নবী তোমাকে আমাকে জান্নাতের রাস্তা দেখাতে গিয়ে রক্ত মোবারককে শহীদ করেছে, রক্ত মোবারক বার করেছে, দান্দানকে শহীদ করেছে। এই যুবকেরা, কার জন্য? তোমার আমার জন্য। কার প্রেমে? তোমার আমার প্রেমে। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী আমার এতটা কষ্ট করেছে, তবু আমার রাসূলুল্লাহ আল্লাহর কাছে কোনো আবদার করেনি। আল্লাহ আমার উম্মত উম্মতিকে আপনি ধ্বংস করে দেন, শেষ করে দেন। বুখারী শরীফের কিতাবের মধ্যে রয়েছে, সমস্ত নবী আলাইহিস সালাম এই দুনিয়া জমিনে এসেছিলেন, যখন বিপদের মধ্যে পড়েছে আল্লাহর কাছে কিছু না কিছু সাহায্য চেয়ে নিয়েছে, কিন্তু তোমার আমার নবী নূহ নবী দয়া নবী আমার এই দুনিয়া জমিনে যখন আসেন, রক্ত মাখা শরীর থাকার পরেও, বান্দার শহীদ হওয়ার পরেও আল্লাহর কাছে তোমার আমার জন্য বদদোয়া চায়নি। কেননা নূহ নবী দয়া নবী আমার এটাই জানে, আমি দুনিয়া জমিনে একটু সবর ইখতিয়ারি করব, আমার উম্মাত উম্মাতিরা আমাকে চিনতে পারেনি, আমার উম্মাত উম্মাতিরা আমাকে বুঝতে পারেনি, আমি সবর করব। তাই পবিত্র কোরআনে আল্লাহ জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি দুনিয়া জমিনে আমি হাবিব সবরকারীদের মধ্যে আছি, আমি সবরকে প্রতিষ্ঠিত করতে এসেছি, আমি সবর করব, ধৈর্য ধরব, কাল কিয়ামতের দিনে আল্লাহর কাছে আবদার করব, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নবী দুনিয়া জমিনে অনেক আঘাতের সম্মুখীন হয়েছিলাম, কিন্তু আজকে দিনে আপনার কাছে আশা রাখবো আল্লাহ, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জাহান্নামে আপনি দেবেন না। আল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মতিদের আমার সাথী করিয়ে জান্নাতে পাঠিয়ে দেন।
আর জোরে বলো। আমার রসুল যদি ত্যাগ করতে পারে, ত্যাগ স্বীকার করতে পারে, আমার রসুল যদি কষ্ট করতে পারে, তো তার উম্মতরা কেন কষ্ট করতে পারে? সাহাবাদের থেকে বড় ঈমান আপনারা নাকি? আপনাদের মধ্যে সাহাবাদের থেকে বড় ঈমান আছে? ওলিদের থেকে বড় ঈমান আছে?
আল্লাহ নিজে বলেছে, আমার বান্দা আমার দাসত্ব করলে আমি তাকে ওলির মর্যাদা দেব। ওলি পৃথিবীর জমিনে হতে পারে, কিন্তু নবী কেউ হতে পারবে না। পবিত্র কোরআনে তাই বলছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যার ভিতরে আমার ভয় থাকবে ওই ব্যক্তিটা আমি আল্লাহ তাকে লাকাব দেব ওলি। জোরে বলুন। যার ভিতরে আমার রসুলের প্রেম থাকবে ওই ব্যক্তিটাই হলো হাকিকাতে রসুলের প্রেমিক, আমার প্রেমিক। অতএব ওই ব্যক্তিটা ভদ্র, ওই ব্যক্তিটাকে আমি ওলি বানালাম। জোরে বলুন। ওলি হওয়া যায়, নবী হওয়া যায় না। কিন্তু ওলিরা হয়েও তাদের ভিতরে ঘামান ছিল না, তারা চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ দাসত্ব করেছে, রসুলের প্রেম নিয়ে জীবন কাটিয়েছে। এ যুবক, যে নবীকে আল্লাহ এত বড় মর্যাদাপূর্ণ নবী বানিয়েছে, সেই নবী সেই নবী এত কষ্ট করছে, এত দুঃখ পেয়েছে, তবুও বলছে আল্লাহ, বুখারী শরীফ, সহিহ বুখারী, তবুও বলছে আল্লাহ আমি পৃথিবীর জমিনে দাঁড়িয়ে আমি কারোকে হারামের রাস্তা দেখায়, ব্যবসা করতে গিয়ে বড় বড় দাড়ি, বড় টুপি পরে, বড় জুব্বা পরে বসে বসে ব্যবসার জায়গায় বসে বসে এমন একটা কাজ তুমি করছো, যে কাজ তোমার দাড়ি, তোমার টুপি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, সেই জায়গায় তুমি বসে বসে ওই কাজটা করছো, এর জন্য কিন্তু তোমার দাড়ি টুপির ওসিলায় তুমি জান্নাতে যেতে পারো না। কেন? তোমার দাড়ি আর টুপিটা হলো সুন্নাত। এটা মনে করোনি, তোমার মধ্যে যখন দাড়ি আছে, টুপি আছে, তোমার মধ্যে নবী আছে। নবী আছে যখন আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়েছে। আর যে ব্যক্তি দাড়ি টুপি রেখে যদি অন্যায়কে সাপোর্ট করে, অন্যায়ের প্রতিবাদ না করে, সে ব্যক্তি কোনোদিন কামিয়াবি হতে পারবে না। আরো দাড়ির অপমান হবে, টুপির অপমান হবে। তাই তো আজকে সমাজের বুকে দাড়ি টুপিওয়ালাদেরকে টার্গেট করা হয়, ইমামদেরকে টার্গেট করা হয়। আপনি জানেন উত্তরপ্রদেশে একটা মসজিদের ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে, মেরে ফেলে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে। যুবকের আব্বারা, দাড়ি টুপিওয়ালাকে তো সবাই টার্গেট করছে। কেন? আপনার ব্যবহারে আপনার পরিচয়। আপনার ব্যবহারটা যদি ঠিক হতো তো আলহামদুলিল্লাহ এই জমিন দিয়ে আপনি হাঁটতেন, আল্লাহর ফেরেশতারা আপনার জন্য নিরাপত্তা রক্ষী হয়ে যেত। জোরে বলুন। আল্লাহ নিজে বলছে, ফাযকুরুনি আযকুরুকুম কুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি আমার হয়ে যাও, কঠিন দিন আমি তোমার হয়ে যাব। তুমি দুনিয়া যদি আমার সাথে বন্ধুত্ব না করো তো কঠিন দিনে আমিও তোমার সাথে বন্ধুত্ব করবো না। সোজা কথা। আপনার কাছে সাপোজ আমি কাজ করি, আমার কথা বলছি, আপনার কাছে কাজ করি, দশটা কারিগর কাজ করে, পাঁচজন কারিগর যদি না কাজ করে কি গো তার মাইনে দেবেন? কি বলবেন? তোর মতন লোকের দরকার নেই, তুই চল এখান থেকে, আরো অনেক ব্যক্তি আছে কাজ করিয়ে নেবো। কেন? আমার কাজটা হলো কাজটা হলো মেন। আমার কাজ তুমি করো, টাকা নিয়ে যাও, আমার কোনো অসুবিধে নেই। কাজ করবে না তোমাকে টাকা দেবো, বসে বসে মাইনে দিতে পারবো না। আমার আল্লাহ বলছে, বান্দারে দুনিয়ার জমিনে আমি তোকে রিজিক দিই, আমি তোর শরীর সুস্থ রেখেছি, আমি তোর দিমাগ ভালো রেখেছি, আমি রক্ত চলাচল স্বাভাবিক রেখেছি, আমি তোর হাতে খাবারটাকে তুলে নিয়ে মুখ পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা আমি তোকে দান করেছি, অথচ তুই আমার দাসত্ব না করে, আমাকে না মেনে, আমার দরুদ আমার নবীর উপরে দরুদ না পড়ে, আমার জিকির না করে, ইমানি মাহফিলে তুই না এসে তুই কার জিকির করছিস? কোন ইজ্জতের ইজ্জতের পাল্লায় তুই ছুটছিস? কোন ইজ্জতের পিছনে তুই ছুটছিস? কোন রিজিকের পিছনে তুই ছুটছিস? কার সম্মানে সম্মান পাওয়ার জন্য কার পিছনে তুই ছুটছিস? এ আমার বান্দা, পৃথিবীতে তুই আমার নয়, কবরে আমিও তোর থাকবো না। আযাব তোর হবে, কেউ রক্ষা করতে পারবে না। এ দুনিয়ায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে ছাড় দিতে পারি, কিন্তু ইয়াউমাল কবর থেকে ইয়াউমাল কিয়ামত পর্যন্ত আমি তোকে ছাড় দেবো না। কেন? পৃথিবীর জমিনে আমি তোকে এই জন্য পাঠিয়েছিলাম খালাকাল ইনসান করে, আমার বান্দা পথে পথে আমার দাসত্ব করবে।
হাজার বছর আগে আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বসে রয়েছে, আল্লাহ নবী সাহাবারা সবাই বসে রয়েছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবারা যখন বসা, আমার নবী পাক সাহাবাদের ঘরে ঈমানের কথা বলতে লেগেছে। হযরত আবু বকর রয়েছে, উমর রয়েছে, উসমান রয়েছে, হযরত আব্বাস হুজুর রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রয়েছে। এ যুবকেরা, আল্লাহ নবী নবী দয়া নবী সাহাবারা সবাই মিলে আমার রাসূলুল্লাহর কথাগুলো শুনতে লেগেছে। আল্লাহ নবী সাহাবাদেরকে বলছে, বাবা সাহাবারা, ঈমানটাকে মজবুত করো, কেননা তোমাদের দিল ও দিমাগের মধ্যে দুনিয়ার অনেক রকমের চক্রান্ত এসে যেতে পারে। এই দুনিয়ার চক্রান্ত তোমাদেরকে বাঁচাবে না। আল্লাহ তোমাদের খাবার দেয়, রিজিক দেয়, আল্লাহ তোমাদের সুস্থ রেখেছে, সবল রেখেছে, আল্লাহ সমস্ত নিয়ামত তোমাদের জন্য দিয়েছে। এ আমার সাহাবারা, তোমরা আমি রাসূলুল্লাহ আমার দেখানো রাস্তার উপরে তোমরা টিকে থাকো। যদি তোমরা টিকে থাকো, আমি হাবিবুল্লাহ আমি তোমাদের সাথী করিয়ে জান্নাতে নিয়ে যাব। তোমরা যদি আমার দামানটাকে ধরে থাকো, অবশ্যই তোমাদের সাথী কিয়ামতের দিনে হব, অবশ্যই কবরে তোমাদের জন্য সাথী হয়ে যাব। এই যুবকেরা, আব্বারা, এই কথাটা বলার সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার ওই মাহফিলের মধ্যে উপস্থিত ছিলেন। আল্লাহ নবী কথাটাকে বন্ধ করে দিলেন। আবু বকর সিদ্দিক আমার নবী পাকের চেহারা থেকে বারে বারে তাকাতে শুরু করলেন। এই যুবকেরা, আমার রাসূলুল্লাহ সমস্ত সাহাবারা এক এক করে বাড়ির দিকে রওনা দিলেন। আল্লাহ নবী সাহাবী আবু বকর ওই মাহফিলে একাই বসে রয়েছে। আল্লাহ নবী নবী দয়া নবী আমার আবু বকরকে জিজ্ঞাসা করতে লেগেছে, এ বাবা আবু বকর, তোমার মনটা এত কেন খারাপ, কি ব্যাপার, কিসের জন্য তুমি বসে রয়েছো? আল্লাহ নবী সাহাবী আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যে কথাটা বললেন, এই পৃথিবীর জমিনে ঈমানটাকে মজবুত করতে হবে। আমি আবু বকর আমার ঈমান মানে একটাই ব্যাপার ভেবেছি, আমার রাসূলুল্লাহকে নিজের জানের থেকে বেশি আবু বকর আমি ভালোবেসে ফেলেছি। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ বাবা আবু বকর, তুমি আমাকে অনেক ভালোবাসো, মহব্বত করো, এটাই হলো তোমার জন্য জান্নাতে যাওয়ার কারণ। আবু বকর, তোমার দিলের ভিতরে মুহাম্মদ রাসূলকে তুমি বসিয়ে ফেলেছো, অবশ্যই আবু বকর তোমাকে কোনো শয়তান ধোঁকা দিতে পারবে না, তোমাকে কোনো ইবলিস ধোঁকা দিতে পারবে না, কোনো ইবলিস তোমার ঈমানকে চুরি করতে পারবে না। কেন তোমার দিলেতে নকশা মুহাম্মদ রাসূলকে করে ফেলেছো। এই যুবকেরা, তরুণীরা, ওই সময় আবু বকর সিদ্দিক বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে এতটা ভালোবাসি, হুজুর আমার বিবি বাচ্চা আওলাদ সংসার আদি কিছুই করতে ভালো লাগে না, আপনার দরবারে এসে শুধু বসে থাকি, আপনার চেহারা দিকে বারে বারে তাকিয়ে থাকি, এতে আমার বড় আনন্দ হয়, খুশি হয়। এই যুবকেরা, আবু বকর সিদ্দিক হুজুর আমার ওই সময় আমার নবী পাককে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমি আপনার চেহারা দিকে যখনই তাকাই আমার দিলের ভিতরে ঈমানের নূর আরো আসতে শুরু হয়। আমি আবু বকর আমি ক্ষুধা অবস্থা নিয়ে আমি মসজিদে নববী শরীফে বসে বসে আপনার চেহারার দিকে যখন বারে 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 তাকাই, আমি আবু বকর আমার হাবিবের চেহারার দিকে তাকালে আমার সমস্ত ক্ষুধাগুলো মিটে যায়। এই যুবকেরা, তরুণীরা, ঈমান কাকে বলে শোনো, আবু বকর সিদ্দিকের কাছ থেকে শিক্ষা নাও। আল্লাহ নবী নূর নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের থেকে শিক্ষা নাও। ঈমান কাকে বলে শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার রাসূলুল্লাহকে এতটা ভালোবাসতেন, আল্লাহ নবী সাহাবী আল্লাহ পাকের কোরআনটা মুখস্থ করে ফেলেছে। ওই মক্কা জমিনে গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে আওয়াজ দিয়ে কোরআন পড়তে লেগেছে। এই যুবকেরা, আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ জোরে জোরে যখন কোরআন পড়তে লেগেছে, আবু জাহালের কাছে খবর চলে গেল। আবু জাহাল ছুটে ছুটে এসে আব্দুল্লাহ ইবনে মাসউদকে মানা করতে লেগেছে, জাদুঘরের কথা বলিস না এ আব্দুল্লাহ রে, তুই যে কথাগুলো বলি এই কথাগুলো তোর জবান থেকে আর বার করিস না, আমি আবু জাহাল তোকে হত্যা করে দেবো, আমি আবু জাহাল শেষ করে দেবো, মিটিয়ে দেবো। ওই সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছিলেন, এ আবু জাহাল, তোকেও আল্লাহ বানিয়েছে, আমাকেও পৃথিবীর জমিনে আল্লাহ পাঠিয়েছে, তবে তোকে শয়তানের দাসত্বের জন্য আল্লাহ কবুল করেছে। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার দিলেতে মুহাম্মদ রাসূলকে আল্লাহ বসিয়ে ফেলেছে। আমি আরো জোরে জোরে কোরআন পড়বো, আরো জোরে জোরে আওয়াজ দিয়ে তেলাওয়াত করবো। এ আবু জেহেল, তোমার কোনো শক্তি নাই, তুমি কোরআন পড়া বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখো না। এ আবু জাহাল, তুমি কোরআন পড়ার থেকে আমাকে দূরে রাখতে পারবে না। এ আবু জাহাল, তোমার ক্ষমতা নেই। তবে আমি আবু জাহালকে বলছি, আবু জাহাল শোনো, আব্দুল্লাহ হুজুর আমার বলতে লেগেছে, তুমি আমার বিবির উপরে আঘাত করো কিচ্ছু বলবো না, তুমি আমার বাচ্চা, তুমি আমার ঘর বাড়ি, তুমি আমার জমি জায়গা, সবার উপরে আক্রমণ করো, কিচ্ছু বলবো না। কিন্তু আমার নবীর বিষয়ে যখন তুমি আক্রমণ করবে, ইমানের বিষয়ে যখন তুমি আক্রমণ করবে, আমি আবু বকর, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি কোনোদিন এটা মেনে নিতে পারবো না। সে আবু জাহাল হলেও আমি ছাড়বো না, সে আবু লাহাব হলেও আমি ছাড়বো না। কেন আমাকে আল্লাহ ঈমান দান করেছে, আমার হাবিবকে ভালোবাসা এটা আমার জন্য মস্ত বড় ঈমান, আমার রাসূলকে প্রেম করা এটা আমার জন্য মস্ত বড় ঈমান। এ আবু জাহাল, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার রাসূলকে আমি সিনায় নকশা করে ফেলেছি, আমার হাবিবকে আমি সিনার মধ্যে বসিয়ে ফেলেছি। এ আবু জেহেল রে, তুমি যদি আমাকে হত্যা করে ফেলো, আমার হাবিবকে আমি কোনোদিনের জন্য ভুলবো না। কোরআন জোরে জোরে পড়ছি, আরো জোরে জোরে কোরআন পড়বো, এই কোরআন পড়া তুমি বন্ধ করাতে পারবে না। আবু জাহালকে বলেছিল, আবু জাহাল শোনো, আমার হাবিবের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য, আল্লাহকে খুশির জন্য নিজের জানটাকে কুরবান করে দেবো, কিন্তু ঈমান থেকে আমি দূরে সরব না। আরো জোরে বলুন,
আমার রসুলের প্রেমিকদের থেকে শিক্ষা লও বাপ। জান চলে যায় যাবে, কোরআনের উপর আঘাত এলে ছেড়ে দেবো না। তুমি নবীকে জাদুঘর বলবে, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ ছেড়ে দেবো নাকি? অত সোজা নয়। আবু জাহাল যখন প্রতিবাদ করলো, এই পড়বিনি চলে যা, আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন এক টেনে চড় মেরেছে আবু জাহাল। মক্কার জমিনের লিডারকে চড় মারছে একটা গরিবের বাচ্চা, সাহস কত!
কিসের জন্য মেরেছে? ইমানের তাকত রয়েছে, ইমানের শক্তি তার কাছে রয়েছে, তাই কোটি টাকার মূল্য ইমানের কাছে হয় না। কথা শুনছেন না? ইমানের পাল্লা একদিকে, টাকা একদিকে। ইমানদার তখন টাকাটা আল্লাহর দরবারে কবুল হবে, ইমানদার যখন হালালের উপরে টিকে থাকবে, আল্লাহ ওই টাকাটাকে কবুল করে নেবে। জোরে বলুন। আর তুই যদি শয়তানের চক্রান্ত পড়ে কোটি কোটি টাকার মালিক হয়ে তুই যদি নিজে খোদা বলে দাবি করিস, নাউজুবিল্লাহ, আল্লাহ বলে দাবি করিস, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ মেনে নেবো নাকি? অত সহজ আমি মেনে নেবো? আমি ছেড়ে দেবো তোকে? এক টেনে চড় মেরেছে আবু জাহাল। এ আব্বা, আমার কথা শুনছেন তো নাকি? এক টেনে চড় মেরেছে, ছাড় ছুড়ের কোনো কথা নেই। একটা গরিবের বাচ্চা, গরিব সাহাবী আবু জাহালকে চড় মারছে। কে আবু জাহাল? তখনকার সময় একটা বড় লিডার, তখনকার সময় বিশাল বড় একজন সৈনিক, বিশাল বড় একটা লিডার, বিশাল বড় খোদা দাবিদার আবু জাহাল, তাকে চড় মেরেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ। কেন? যার ভিতরে ঈমান আছে তার ভিতরে আল্লাহর রহমত, নিরাপত্তা, পাওয়ার দান করা হয়েছে। কিচ্ছু করা হবে তাকে দুনিয়ার কোনো মানুষ মেটাতে পারবে না। কেন? পবিত্র কোরআন বলছে, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পবিত্র কোরআনে বলছে, আমি যতক্ষণ না ওই বান্দাকে মারবো, পৃথিবীর কোনো ডাক্তার ওই বান্দাকে ইনজেকশন মেরে শেষ করে দিতে পারবে। আমি ওই বান্দাকে যতক্ষণ জীবিত রাখবো, পৃথিবীর কোনো মানুষ কিন্তু মারতে পারবে না। আর যদি আমি ওকে মারবো, পৃথিবীর কোনো মানুষ বেঁচে রাখতে পারবে না। তাহলে বোঝা গেল হায়াত আর মৃত্যুর মালিক কে? কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ জানে হায়াত আর মৃত্যুর মালিক হলো আল্লাহ, আবু জাহাল নয়। আমি চড় মেরেছি, আমার আবু জাহাল ইমানের উপরে আঘাত দিয়েছে, তাই চড় মেরেছি। আর আমি এটা জানি, আমার রসুল বলেছে, ইসলামের জন্য, দ্বীনের জন্য, নবীর প্রেমে আমার চড়ের আঘাত শুধু নয়, তার বদলা যদি আমাকে গর্দানও কেটে দেয়, শহীদও করে দেয়, তো কিয়ামতের দিন আমার হাবিব বলেছে, বিনা হিসাবে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ জান্নাতি হয়ে যাব। বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাব, আমার আশা আছে। এই আবু জাহাল, ইমানের উপর আঘাত দিয়েছিস, চড় মেরেছি তোকে, আরো যদি কথা বলিস, ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়াযালিকা ওয়াদআফুল ঈমান। আমার রাসূল বলছেন, যেখানে অন্যায় দেখো সেখানে হাত দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি না ক্ষমতা থাকে দিল থেকে ঘৃণা করো। আজকে সমাজে এই তিনটের মধ্যে কিছু আমাদের মধ্যে নেই। আমার ঘরের পাশের ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ খাচ্ছে, মদের দোকানে আড্ডা মারছে, রাত বারোটা একটা দুটো তিনটে হারাম জিনিসের প্রতি লক্ষ্য রেখেছে, হারাম জিনিসটাকে নিজেকে আপন মনে করে ফেলেছে। এ যুবক, আপনি তার আব্বা হয়ে, বাপ হয়ে, গার্জেন হয়ে প্রতিবাদ করলেন না, আপনি নিজের হাত দিয়ে প্রতিবাদ করলেন না, জবান দিয়ে প্রতিবাদ করলেন না, দিল দিয়ে ঘৃণা করলেন না, অথচ আপনি জোহরে নামাজ পড়তে যাচ্ছেন, আপনার ছেলেকে কোনোদিন বলেছেন, এরে আমার ছেলে আমি নামাজ পড়তে যাচ্ছি, চল তুইও নামাজ পড়বি? আপনি আপনার বিবিকে এত ভালোবাসেন যে বিবি খুশির দিনে আপনার কাছে
अगर मुस्तफा की जियारत न होती,
জোরে হবে না,
ये आंखें न होती, बशारत न होती, अगर मुस्तफा की जियारत न होती, जो नामे मोहम्मद जुबा पर न होता, जो नामे मोहम्मद जुबा पर न होता, किसी भी जुबा की तहारत न होती, अगर मुस्तफा की जियारत न होती।
জোরে হবে না,
ये आंखें न होती, बशारत न होती, अगर मुस्तफा की जियारत न होती। अल्लाहुम्मा सल्ली अला।